Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ চোদ্দোই এপ্রিল রবিবার, আর চোদ্দোই এপ্রিল রবিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটি বিশাল বড় আপডেট, একটি বড় সুখবর, যেখানে বলা হচ্ছে এবারে মাত্র এক টাকায় দেওয়া হবে চাল ডাল নুন। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, মাত্র এক টাকায় চাল ডাল নুন পাবেন প্রত্যেকটি রাজ্যবাসী। তো চলুন আজকে এ নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। যেখানে বলা হচ্ছে এবার থেকে চাল ডাল নুন মিলবে মাত্র এক টাকায়। দিল্লি দখলের লড়াইয়ে শনিবার কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র জানান যে ওড়িশায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এক টাকায় পাঁচ কেজি চাল, পাঁচশো গ্রাম নুন, পাঁচশো গ্রাম ডাল পাবে দরিদ্ররা। ন্যাশনাল ফুড সিকিউরিটি স্কিমের আওতায় থ্রি পয়েন্ট টু সিক্স কোটি মানুষ এই সুবিধা পাবেন। এছাড়াও তিনি বলেন যে অঙ্গনওয়াড়ি শিক্ষক শিক্ষিকাদের বেতন বেড়ে প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত করা হবে। এছাড়াও ভুবনেশ্বর কটক চৌদ্বারে মেট্রো পরিষেবাও চালু করা হবে। তাহলে বুঝতে পারছেন সামনেই ভোট এসে গেছে, আর এই ভোটে জিততেই মরিয়া হয়ে আছে সমস্ত রাজনৈতিক দলগুলো। তাই তারা একের পর এক বিভিন্ন বড় বড় প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছে জনগণকে, যাতে জনগণের মন জয় করে আগামী লোকসভা নির্বাচনে বাজিমাত করতে পারে। সেই রকমই একটি বিশাল বড় প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র। তিনি জানান যে ওড়িশায় যদি এবারে বিজেপি ক্ষমতায় আসে তাহলে প্রত্যেক দরিদ্রকে এক টাকায় পাঁচ কেজি চাল, পাঁচশো গ্রাম নুন, পাঁচশো গ্রাম ডাল পাবে ওই এলাকার সমস্ত দরিদ্ররা। এই যে নতুন স্কিম চালু করবে ভাবছেন, এই স্কিমের আওতায় প্রায় তিন কোটিরও অধিক বেশি মানুষ সুবিধা হবে বলে মনে করছেন তিনি। এবং সাথে সাথে তিনি আরও জানান যে যে সমস্ত অঙ্গনওয়াড়িদের ভাতা চার পাঁচ হাজার টাকা করে আছে প্রতি মাসে, তাদেরও ভাতা বাড়িয়ে পনেরো হাজার টাকা পর্যন্ত করা হবে বলে ঘোষণা করেছেন। আপনাদের কি মনে হয় এই সমস্ত যে প্রতিশ্রুতি দিয়েছে এই প্রতিশ্রুতি আদেও কি পূরণ হবে? এই প্রতিশ্রুতি যদি বাস্তবায়নের রূপ নেয় সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? অতি অবশ্যই আপনার অমূল্য মতামত আমাদেরকে নিচে কমেন্ট করে জানাবেন। অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেনিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.